Orientation is locked, Orientation lock, rotate device back, তার মানে
orientation. উল্টো দিকে ঘুরছে, উল্টো দিকে ঘুরছে।
তো সেটা দে, কিন্তু আমি বলছি যে এই ওরিয়েন্টেশন is locked বলছে, তো করে দে, করে দে তাহলে।
এটা
ওয়াচিং এক, কি করতে চাইছিস বল?
ঘোরাতে গেছি, ঘোরাতে গেছি।
ঠিক আছে, এটাকে লক করতে হবে। ও শুরু আছে কি? ঠিক আছে, দেখতো। নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী, আপনাদের আপনজন। আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ভয়েস অফ অনির্বাণে আমি এসেছি। এটা আমার প্রথম লাইভ। তো আমি আচ্ছা একটু সবাই বলবেন যে আমার সাউন্ডটা ঠিক মতন আসছে কিনা। সাউন্ডটা কি সবার কাছে আসছে? দেখুন, আমার প্রথম লাইভ, আমি প্রথমেই বলছি আমার প্রথম লাইভ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আচ্ছা, বলছেন যে ঠিক আছে, তাহলে আমি আমার লাইভটা শুরু করছি। অ্যাকচুয়ালি আমি প্রতিদিন ভিডিও করি, আপনাদের কাছে ভিডিওটা দেখাই, কিন্তু আপনাদের সঙ্গে সরাসরি আমার কোনো কথা হয় না। আপনারা প্রত্যেকে আমার আপনজন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে এত অল্প দিনের মধ্যে আমার ইউটিউবের বয়স 5 মাস, এই 5 মাস বয়সে আপনারা প্রায় 22,500 মানুষ আমার এই ইউটিউবের সাবস্ক্রাইবার হয়েছেন। তো দেখুন, আমি প্রথমে যেটা আপনাদের কাছে বলবো যে আমি যেটা চাই সেটা হচ্ছে উদ্ভূত পরিস্থিতিতে বিশেষ করে আরজিকরের ব্যাপারটাই বলছি আজকে। আরজিকরের ব্যাপারে উদ্ভূত পরিস্থিতিতে যেমন আমরা বিচার চাই, সব জায়গায় একই আওয়াজ, we want justice. আমিও জাস্টিস চাই, আপনিও চান। কিন্তু যেটা এখন দাঁড়িয়েছে সেটা হচ্ছে পাশাপাশি এ কথাটাও অকপটে বলি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এখন অনেকে বলতে পারেন যে জাস্টিসটাই তো আসল, আপনি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন কেন? জানি না আপনারা কি বলবেন, আপনাদের মতামত আমি আশা করব, আপনারা কি বলবেন আমি জানি না। তো বিষয়টা হচ্ছে যে রাজ্যে এই যে মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি থাকলে কোনো বিচার হবে না। আমি যথেষ্ট সন্দেহ প্রকাশ করছি যে আদৌ এই তরুণী ডাক্তার, তার যে মৃত্যু ঘটল, ধর্ষণ হলো, খুন হলো, এর আদৌ কোনো বিচার হবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ তথ্য প্রমাণ অধিকাংশই লোপাট হয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে সিবিআই এর হাতে এই এনকোয়ারিটার ভার গেছে, কিন্তু যেটা আমরা দেখছি যে অ্যাকচুয়ালি সিবিআই ঘটনা ঘটার পরে অবশ্য হাতে কেসটা পেয়েছে, কিন্তু হাতে কেসটা পাওয়ার পরেও এতদিন ধরে সিবিআই ওই সন্দীপ ঘোষকে ডাকছিল, সন্দীপ ঘোষ আসছিল, আবার রাত্রিবেলা যথারীতি সুবোধ বালকের মতন বাড়ি ফিরছিল। এতদিন পরে হঠাৎ আজকে সন্দীপ ঘোষের বাড়ি সহ মোট 15 জায়গায় সিবিআই রেড করেছে। দ্বিতীয়ত হচ্ছে আজকে ওই সঞ্জয় রায়, তার পলিগ্রাফ টেস্ট হয়েছে। এবং আরেকটি যেটা বিষয় আজকে ঘটেছে সেটি হলো যে সিবিআই যখন ওই সন্দীপ ঘোষের বাড়িতে যায় তখন তাদের 1 ঘন্টা 15 মিনিট বাইরে অপেক্ষা করতে হয়েছে। অবাক হয়ে যায়, 1 ঘন্টা 15 মিনিট পরে সন্দীপ ঘোষ দরজা খুলতে তারপরে সিবিআই ঢুকেছে। আরেকটি ঘটনা আজকে ঘটেছে যে এত বড় একটা পাশবিক ঘটনা ঘটল, এই পাশবিক ঘটনাতে অদ্ভুতভাবে লক্ষ্য করলাম আমাদের দেশের প্রধানমন্ত্রীর মুখে কোনো রা ছিল না। আজকে মহারাষ্ট্রের একটি মহিলা সম্মেলনে তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের উদ্দেশ্যে বলেছেন যে গোটা দেশে যে নারী নির্যাতন ঘটছে, নারীদের ওপর অত্যাচার চলছে, সেটা কঠোর একটা বিধান হতে চলেছে, কড়া ব্যবস্থা নেওয়া হবে। তো 16 দিন পরে আমাদের প্রধানমন্ত্রীর মুখ থেকে এই কথাটা শুনলাম। এই রকম একটা পরিস্থিতি, একটি মেয়ে, তাকে ধর্ষণ করা হলো, খুন করা হলো, আমাদের রাজ্য তো বটেই, গোটা দেশ, এমনকি গোটা বিশ্ব আজকে এই ব্যাপারে প্রতিবাদে সরব হয়েছে। তো আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তারা কিন্তু নিশ্চুপ, একটা কথাও তাদের মুখ দিয়ে বেরোলো না। এবং I am sorry to say যে ভারতবর্ষের রাষ্ট্রপতিও একজন মহিলা, তার মুখ থেকেও কিন্তু এই ধরনের একটা নারকীয় ঘটনার কোনো প্রতিবাদ ধ্বনিত হলো না। আমি জানি না আমার এখতিয়ার বহির্ভূত কথা বলছি কিনা, কিন্তু এ কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি যে ভারতবর্ষের রাষ্ট্রপতির মুখ থেকে অন্তত আশা করেছিলাম যে একটা বাক্য বেরোবে, কিন্তু সেটাও হলো না। তো আজকে সেই পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি, ওদিকে হাঁসখালি থেকে শুরু করে আরজিকর, কাটোয়া, মধ্যমগ্রাম, বিভিন্ন ঘটনা ঘটেছে নারীদের ওপরে এখানে অত্যাচার, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, বডি জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোনো সময় মুখ্যমন্ত্রী বলেছেন এটা সাজানো ঘটনা, কোনো সময় বলেছেন যে মেয়েটার সঙ্গে ওই ছেলেটার একটা সম্পর্ক ছিল, কোনো সময় বলতে শোনা গেছে যে মহিলাটা প্রেগন্যান্ট ছিলেন। তো এই রকম একটা বিষয় আজকে আমরা অবাক হয়ে যাই যে সেখানে দাঁড়িয়ে একটারও কোনো বিচার হলো। এই মুখ্যমন্ত্রী থাকতে কোনো নারী নির্যাতনকারীদের বিচার এ রাজ্যে হবে না। দ্বিতীয়ত হচ্ছে, এই মুখ্যমন্ত্রী থাকলে পশ্চিমবঙ্গের যারা মেধাবী ছাত্রছাত্রী, যারা পরীক্ষায় পাশ করে চাকরি যোগ্য, তারা চাকরি পাবে না। সাদা খাতা জমা দিয়ে, ঘুষ দিয়ে চাকরি পাবে। আর এই মুখ্যমন্ত্রী থাকলে খাদ্যে কেলেঙ্কারি হবে, তার ক্যাবিনেট মিনিস্টাররা জেল খাটবেন। একটা অদ্ভুত ব্যাপার। তা আজকে সারা পশ্চিমবঙ্গে আওয়াজ উঠেছে যে দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। হ্যাঁ, আমি তার সঙ্গে ব্যক্তিগতভাবে 100% সহমত পোষণ করি। এবং রাজ্যে যখন এরকম একটা আওয়াজ উঠছে, সেই সময় দাঁড়িয়ে আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী তিনি মুখে এখন কুলু পেটে আছে।
কিসের এত দায় সন্দীপ ঘোষকে বাঁচানোর, এটাই তো বুঝতে পারছি না। সব থেকে বড় কথা হলো যে রিজাইন করলো চাকরি থেকে, তাকে 3 ঘন্টার মধ্যে সরকারি চাকরিতে আবার আরেকটা জায়গায় প্রিন্সিপাল করে পাঠানো হলো, তারপরে ওএসডি স্বাস্থ্য ভবন করা হলো, এটা কি হচ্ছে? তো সেই কারণেই বলি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমিও দাবি করছি। মুখ্যমন্ত্রীর কাছে বলি যে আপনার যদি লজ্জা থাকে তাহলে আপনি পদত্যাগ করুন। এবং যখন আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলায় লোকসভার ভোটের আগে ওই সন্দেশখালীতে একটি ঘটনা ঘটেছিল, সে সন্দেশখালীর ঘটনা নিয়ে প্রধানমন্ত্রী এখানে প্রচুর মিটিং করেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসে মিটিং করেছিলেন, বড় বড় কথাবার্তা বলে গিয়েছিলেন। তারা আজকে কিন্তু কোনো কথা বলছেন না। এটা কি আরএসএস এর নির্দেশে? আরএসএস এর মা দুর্গাকে বাঁচানোর জন্য আরএসএস এর নির্দেশে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ করে আছেন, এটা দিয়ে জানতে ইচ্ছে করছে। আর আমাদের রাজ্যের সরকার প্রকৃতপক্ষে ভয় পেয়ে গেছে, আর এই ভয় পেয়েছে বলেই তারা কিন্তু আজকে মানুষকে ভয় দেখাচ্ছে। আজকেই শুনলাম যে আমাদের একজন ইউটিউবার শফিকুল ইসলাম, আরামবাগ টিভি, তার বাড়িতে আবার নোটিশ এসেছে। শুধু তাই নয়, স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা যখন প্রতিবাদ মিছিল করছে, শিক্ষকরা তাতে সামিল হচ্ছে, স্কুল দপ্তর থেকে ফতোয়া জারি করে বলা হচ্ছে যে কোনো রকম এই সমস্ত প্রতিবাদ করা যাবে না। কিন্তু দেখা যাচ্ছে যে সে মুখ্যমন্ত্রীর ফতোয়াকে উড়িয়ে দিয়ে আজকে ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু বেপরোয়া হয়ে রাস্তায় নেমে পড়েছে। একটা বিচ্ছিরি অবস্থা চলছে। আমি শুধু আপনাদের কাছে একটা কথাই বলবো, প্রতিবাদ সব জায়গায় হচ্ছে, প্রতিবাদ ধ্বনিত হচ্ছে। 14 তারিখে রাত জাগা থেকে শুরু হয়েছিল, রাস্তা দখলের কর্মসূচি থেকে শুরু হয়েছিল, সে প্রতিবাদ কিন্তু এখন অলিতে গলিতে হচ্ছে, স্কুলে কলেজে, শুধু শহর অঞ্চলে নয়, গ্রাম গ্রামাঞ্চলে হচ্ছে। আমি শুধু আপনাদের কাছে একটা কথাই বলবো যে প্রতিবাদটাকে জিইয়ে রাখুন, কারণ এইরকম যারা অসৎ কাজ করে, যারা নারকীয় কাজ করে এবং তাদের যারা মদত দেয়, তারা ভাবছেন সামনে পুজো, আলো জ্বলবে, মাইক বাজবে, আর প্রতিবাদটা থেমে যাবে, স্থিমিত হয়ে যাবে। কিন্তু আমি বলি যে প্রতিবাদ, এই যে প্রতিবাদের আগুন মানুষের মধ্যে জ্বলেছে, এই প্রতিবাদ কিন্তু সহজে থামবার নয়।
পুজো হবে, আলো জ্বলবে, বাজনা বাজবে, গান চলবে, সবকিছু হোক, কিন্তু এই যে প্রতিবাদের আগুন, এটা কিন্তু বুকের মধ্যে জ্বালিয়ে রাখতে হবে। সুপ্রিম কোর্ট অনেক আলোচনা করেছেন, সমালোচনা করেছেন রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের, রাজ্য সরকারের যারা এই বিশেষ করে স্বাস্থ্য দপ্তরের লোকজন, সবাই সমালোচনা করেছে। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ে আমার যেটা ধারণা, এই ডেট পে ডেট হবে, ডিএ মামলার মতন। ডাক্তারদের কাজে জয়েন করার কথা বলা ছাড়া সদর্থক কিছু আমি পাইনি, আপনারাও মনে হয় পাননি। তাই আমি বলবো যে কোর্টে নয়, প্রতিবাদটা ধ্বনিত হোক ভোটে। গণতান্ত্রিক পদ্ধতিতে মুখ্যমন্ত্রীকে সরাতে হবে ভোটের মধ্যে দিয়ে, কারণ পশ্চিমবাংলায় এই মুখ্যমন্ত্রী থাকলে কোনো বিচার হবে না। ধর্ষকদের আড়াল করার চেষ্টা করা হবে, আর ধর্ষিতারা মুখ গুজে বালিশে কাঁদবেন, তার বাবা মায়েরা বুক চাপড়াবেন। প্রকৃত দোষীর সাজা হবে না, প্রকৃত দোষী খুঁজে পাওয়া যাবে না। আমাদের মুখ্যমন্ত্রী একটা চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে দুদিন আগে, বলেছেন যে এই ঘটনার দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে ফাস্ট ট্র্যাক কোর্টে। আরে বিচারটা তো হচ্ছে পরে, আগে তদন্তের কি হবে? মুখ্যমন্ত্রী তার আদরের বিনীত গোয়েলকে দিয়ে পুলিশ কমিশনার তদন্ত করালেন, অশ্বডিম্ব কিচ্ছু পাওয়া গেল না। উল্টে ওই সেমিনার রুমের উল্টো দিকের ঘরের দেওয়াল ভেঙে 14 তারিখ রাতে একটা মেয়ে মহিলাদের রাত জাগা কর্মসূচিকে কালিমালিপ্ত করার জন্য কিছু দুষ্কৃতী ঢুকিয়ে ভাঙচুর করানো হলো, তথ্য প্রমাণ লোপ করার চেষ্টা করা হলো। মারা যাওয়ার পরে বহু ঘন্টা বাদে তার দেহটাকে নিয়ে ময়না তদন্ত করা হলো। এবং আপনারা শুনে রাখুন, আইএমএর সর্বভারতীয় সভাপতি ছিলেন ডাক্তার জয়লাল, তিনি ইন্ডিয়া টুডেতে একটা সাক্ষাৎকারে বলেছেন ওই পোস্টমর্টেম রিপোর্ট দেখে অসন্তুষ্ট হয়েছেন, বলেছেন এই রিপোর্ট হতে পারে না, সেই রিপোর্টে উনি সন্তুষ্ট নন। আজকে যখন বিচার চলছে তখন আর একবার পোস্টমর্টমটা করানো যেত, সেই সুযোগটা না দিয়ে দোষীদের আড়াল করার জন্য ওই বডিটাকে তড়িঘড়ি মা বাবার কাছে অবধি তুলে না দিয়ে শ্মশানে গিয়ে তিনজন চারজন বডি দাহ করার জন্য যারা যেগুলো ছিল সেগুলোকে টপকে আগে আগে দেহটাকে পুড়িয়ে দেওয়া হলো। তো আমি তাই আপনাদের কাছে বলবো একটাই কথা, আপনারাও নিশ্চয়ই মতামত জানাবেন, যেই মুখ্যমন্ত্রী যতদিন, আবারও বলছি, গদিতে থাকবেন ততদিন রাজ্যের সর্বনাশ হবে। আরো কত মেয়ের জীবন সংশয় হবে, কত মেয়ে ধর্ষিত হবে, কত মেয়ে প্রাণ হারাবে, কত এই বিরোধিতা করতে গিয়ে পুলিশি কোপে পড়তে হবে। ইতিমধ্যেই পুলিশ চিঠি পাঠাচ্ছে বিভিন্ন জায়গায়, মিথ্যা মামলা দেওয়া হবে, গরিব মানুষের উপর অত্যাচার হবে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে গলা টিপে মারার চেষ্টা হবে। তাই আমি আপনাদের কাছে বলবো, ক্ষোভের আগুন, ক্রোধের আগুন বুকের মধ্যে জ্বালিয়ে রাখুন, সেইটা ধ্বনিত হবে ভোট বাক্সে। আপনারা নিশ্চয়ই আশা করি আপনাদের মতামত রাখবেন। আমি আমার প্রথম লাইভ আপনাদের কাছে এসেছিলাম, আমার বক্তব্যটুকু আমি বললাম। আর একটা শেষ কথা শুধু বলবো যে আপনারা আসুন, এই চ্যানেলের যদি আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেগুলোকে চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিন। আমরা কিন্তু আপনাদের আপনজন মনে করি, আপনাদের ভালোবাসি, আপনাদের শ্রদ্ধা করি, আপনাদের কুর্নিশ জানাই। ভুল ত্রুটি হলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন, অন্যায় হলে ধরিয়ে দিন, সমালোচনা করুন, শিখিয়ে দিন। প্রতিদিন রাত 8টায় একটা করে ভিডিও নিয়ে আসি, আবারও কালকে রাত 8টায় আর একটা ভিডিও আপনাদের কাছে আনবো। আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম এবং আপনারা সমালোচনা করুন, কোনো ভুল হলে মাথা পেতে নেব, কারণ আপনারা আমার আপনজন, আমিও আপনাদের আপনজন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল রাত 8টায় আর একটা ভিডিওর মধ্যে দিয়ে। নমস্কার।